এভরিওয়ান, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আজকে আবার বিসমিল্লাহ ফার্নিচারে একবারে আপনার লাক্সারিয়াস একটি বেডরুম সেট নিয়ে হাজির হয়েছি ইনশাআল্লাহ। তো আমরা প্রত্যেকটি প্রোডাক্ট আপনাদেরকে সুন্দরভাবে বুঝিয়ে দিচ্ছি। এটার সাথে সর্বপ্রথম থাকতেছে একটি ছয় ফিট বাই সাত ফিটের একটি খাট, খাটের সাথে থাকতেছে একটি চার পাটের আলমিরা, চার পাটের বিশাল আকারের একটি আলমিরা। এরপরে থাকতেছে আপনার এটার সাথে একটি ছোট সাইজের একটি শোকেস, একবারে সম্পূর্ণ গ্লাসের সাজানো, গ্লাসের বার এটার ভিতরে আমরা পরে দেখাই দিচ্ছি। এরপরে থাকতেছে আপনার একটি ভ্যানিটি ড্রেসিং, সেন্সর লাইট আছে, যে আপনারা দেখতে পারবেন যে এটা ডিজাইনের সাথে ম্যাচ করে, এই ডিজাইনের সাথে ম্যাচ করে কিন্তু এই লাইটটা আমরা সেটিং করেছি। এরপরে থাকতেছে আরেকটি চার ডয়ারের ওয়ার্ড্রোব। তো আমরা প্রত্যেকটি প্রোডাক্ট খুলে খুলে আপনাদেরকে বুঝাই দিতেছি। এটার ভিতরে হচ্ছে তিনটি সেলফ, চারটি খোপ, মাঝখানে হচ্ছে দুইটি কোট হ্যাঙ্গিং, মাঝখানে দুইটি কোট হ্যাঙ্গিং। এবং আমাদের পিছনে দেখেন যে সব ইনশাল্লাহ মালয়েশিয়ান এমডিএফ এবং পিছনে গর্জন বোর্ড, আর পিছনে নিচের পায়াটা হচ্ছে মেহগনি কাঠের। এই তিনটা ম্যাটেরিয়ালসে আমরা এই মালগুলো তৈরি করে থাকি। দেখেন সম্পূর্ণ গ্লাস এবং সুন্দর একটি কালার, এটা আমরা গোল কালার বলে থাকি, অনেকে গোল কালার চায়। তো এটার সাথে আপনার চারপাড়ে আলমিরা এবং দেখতেছেন একটি শোকেস। দেখেন এটার পিছনে লুকিং গ্লাস আছে, পিছনে লুকিং গ্লাস, দরজাও গ্লাস এবং সাইডেও গ্লাস, সেলফ গুলো কিন্তু গ্লাসের। এক দুই তিন চারটি খোপ আছে। তো আপনার গ্লাসগুলো হচ্ছে এইট মিলি, আর আমরা পাল্লাগুলো যেমন বেশি ওজন হয়ে যায় এই জন্য এটারে আমরা ফোর মিলি দিয়ে থাকি। নিচে আবার একটি ডয়ার আছে, দেখেন ভিতরের কালার এবং বডির কালার একরকম। তো এটার সাথে আবার আমরা একটি দুই সিটের সোফা দিয়ে দিচ্ছি, কারণ বেডরুম সেটটি বড়, এজন্য সোফার এটা অনেক ছোট করে দিছি যেন জায়গাটা ক্রাইস না হয়। এটার সাথে আবার একটি টি টেবিল দিয়ে দিছি, সাথে আবার একটি টি টেবিল দিয়ে দিছি। তো আপনি যদি ইচ্ছা করেন কেউ আবার খাটের সাথে কালার ম্যাচ করে সোফার ফেব্রিক্সের কালারটা যদি এককভাবে নিতে চান তাও নিতে পারবেন, কোনো সমস্যা নেই ইনশাল্লাহ। তো এটার সাথে আমরা খাট, চারপাটে আলমিরা, একটি শোকেস এবং কি একটি ভ্যানিটি ড্রেসিং, এটার সাথে আপনার বসার জন্য একটি টুল, খাটের সাথে কালার ম্যাচ করা আছে এবং আপনার তিনটি তিনটি ছয়টি ডয়ের, উপরে আছে একটি ডয়ের, সাতটি ডয়ের এবং কি সেন্সার লাইট লাগানো আছে। আপনি সুন্দর দেখে শুনে সুন্দরভাবে আপনি প্রোডাক্টটি খরচ করতে পারবেন। তো এটার প্রাইস দিছি মাত্র এক লক্ষ পঁচিশ হাজার টাকা সোফা সহকারে। ঢাকার ভিতরে হলে ডেলিভারি চার্জটা ফ্রি, ঢাকার ভিতরে হলে ডেলিভারি চার্জটা ফ্রি, ঢাকার বাইরে ফিফটি ফিফটি। আমাদের শপে আসার ঠিকানাটা হচ্ছে ঢাকা উত্তরা আজমপুর আজমপুর নেমে আপনি লেগুনা কিংবা অটোতে উঠলে চালাবন মাজার চৌরাস্তা আসলে আমাদের বিসমিল্লাহ ফার্নিচার পেয়ে যাবেন। যে ভাইরা প্রবাস থেকে অর্ডার করতে চান, এই যে নেম প্লেটে আমাদের বিসমিল্লাহ ফার্নিচারের নাম্বার দেওয়া আছে, এখানে আমার নামও দেওয়া আছে মোহাম্মদ মিজানুর রহমান। আপনারা নাম্বার এবং দোকানে ভিডিওতে ফোন করে তারপরে অর্ডার ফাইনাল করবেন। সব সময় সব জায়গায় ফোন দিয়ে প্রতারিত হবেন না এবং কোনো প্রতারকের কাছে ফোন দিবেন না ইনশাল্লাহ। এরকম আপনি দোকান ভিজিট করে আমাদের এই নাম্বারে ইমো হোয়াটসঅ্যাপ খোলা আছে, আপনি ভিডিওতে ভিজিট করে পরে অর্ডার ফাইনাল করবেন ইনশাল্লাহ। তো এটার প্রাইস দিচ্ছি মাত্র এক লক্ষ পঁচিশ হাজার টাকা। দুই সেটের একটি সোফা, একটি টি টেবিল এবং সব কিছু মিলে। আর আমরা গ্যারান্টি দিয়ে থাকি, গুণ পোকায় খাবে না, গুণে ধরবে না, এটা লিখিত গ্যারান্টি পাবেন আপনি তিরিশ বছরের, কালারের গ্যারান্টি পাবেন দশ বছরের। ঠিক আছে, প্রাইস দিছি মাত্র এক লক্ষ পঁচিশ হাজার টাকা, এক লক্ষ পঁচিশ হাজার টাকা। তো আজকে আর না বাড়াই ইনশাল্লাহ সবার সুস্বাস্থ্য কামনা করে এখানে শেষ করলাম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।